আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করা। অনুশীলনের প্রশ্ন সমাধান করার পাশাপাশি এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, বিগত এমসিকিউগুলোও সমাধান করে দেওয়া আছে। এর সাথেও রয়েছে তোমাদের জন্য রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো যে বিশেষ সাজেশন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য একটু যাতে সুবিধাজনক হয়, যা তোমাদের বায়োলজি ভয়টাকে জয় করে তোমাদের জন্য বায়োলজি পড়াটা যাতে আর একটু সহজ করা যায়, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো এই এমসিকিউগুলো, এজন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে আমরা একাদশ অধ্যায়ের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে ওগুলো সমাধান করি। দেখো, কোন ফুলে দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকে? এখন পরাগদণ্ড বা পরাগধানী অর্থাৎ দ্বিগুচ্ছে থাকবে কোনটা? এখন তোমাদের বইয়ে এরকম একটা মানে চিত্র দেওয়া ছিল, আমরা যদি দেখি এই জায়গায়, এই যে দেখো এখানে যে ওদের পরাগধানীগুলা বা পরাগদণ্ডগুলা, এগুলা দেখো এক গুচ্ছে আছে, একটা গুচ্ছের উপর অনেকগুলা পরাগধানী একসাথে। এরপরে দেখো দ্বিগুচ্ছ, এটা হচ্ছে কি বহুগুচ্ছ, অনেকগুলা একসাথে। এটা হচ্ছে যুক্তধানী, পুরাটা পরাগধানী কিন্তু একসাথে যুক্ত। দললগ্ন, দেখো দলের সাথে এগুলা হচ্ছে সংযুক্ত। এখন এই জায়গায় যেগুলো আছে এগুলা মানে এগুলা যদি তুমি মানে পড়ো তাহলে হচ্ছে তোমার এই এমসিকিউটা দিতে তো সহজ হবে। যে এরকম এই যে আমি এখানে দেখে বুঝতেছি যে আহ দ্বিগুচ্ছ কই থাকে, মটরে থাকে, মটর হচ্ছে দ্বিগুচ্ছ। এরপরে জবা হচ্ছে তোমার একগুচ্ছ, জবাতে থাকে হচ্ছে একগুচ্ছ। শিমুল ফুলে থাকে হচ্ছে তোমার বহুগুচ্ছ, বহুগুচ্ছ হচ্ছে শিমুল। আর এরকম সূর্যমুখী হচ্ছে তোমাদের বইয়ে কোথাও দেওয়া নাই। এরপরে বায়ু পরাগী ফুল কি আছে দেখো, বায়ু পরাগী ফুল বলতে যেই ফুলগুলার পরাগায়ন পরাগায়নের যে মাধ্যম ওইটা হচ্ছে বায়ুর মাধ্যমে হবে। দেখো বায়ু পরাগী ফুল বলতে হচ্ছে বায়ু মাধ্যমে পরাগায়ন ঘটবে এরকম বোঝায়। এখন পরাগায়ন কি জিনিস? পরাগায়ন হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে পরাগরেণু, তোমার পরাগরেণু হচ্ছে তোমার গর্ভমুণ্ডে পতিত হবে। যে কোনো একটা ফুলের পরাগরেণু যখন ওইটার অন্য একটা ফুলের বা ওই ফুলের গর্ভমুণ্ডে যখন পতিত হবে, এই ঘটনাটাকে আমরা হচ্ছে পরাগায়ন বলবো। এখন পরাগায়নের জন্য বিভিন্ন মাধ্যম কাজ করে, মনে করো পতঙ্গ মাধ্যম, প্রাণী মাধ্যম, পানি মাধ্যম, বায়ু মাধ্যম। এরপরে এই বিভিন্ন মাধ্যমগুলোর কারণে ওই পরাগরেণু যেটা, ওটা হচ্ছে তোমার মানে গর্ভমুণ্ডে যা পতিত হবে। এখন বায়ু পরাগী ফুল যদি বলি, দেখো তো এখানে কি লিখছে, বায়ু পরাগী ফুলে কি হয়? বায়ু পরাগী ফুল হচ্ছে হালকা হয়, মধুগ্রন্থিবিহীন হয়, তার মানে ওদের মধু থাকে না।
এরপরে দেখো ওর যে পরাগরেণুগুলো ওগুলো অনেক হালকা হয়, যার কারণে বাতাসের মাধ্যমে হচ্ছে ভেসে, মানে বাতাস যখন আসে ওই পরাগরেণু হচ্ছে ভেসে যায়, মানে উড়ে উড়তে থাকে বাতাসের সাথে, তারপরে কোন একটা গর্ভমুণ্ডে যা পতিত হয় পরাগায়ন সম্পন্ন হয়ে যায়। এসব ফুলের সুগন্ধ নেই, এরা সহজেই বাতাসে ভাসতে পারে। এদের গর্ভমুণ্ড আঠালো এবং শাখান্বিত থাকে। গর্ভমুণ্ড আঠালো হইলে কি হয়, ওই যে পরাগরেণুটা যে বাতাসে ভাসতেছে ওইটা যায় হচ্ছে ওই আঠালো জায়গাটা স্টাক হয়ে যায়। আর পালকের মতো হইলেও কি হবে, পালকের মতো হইলে তো হচ্ছে ওই জায়গায় মানে আটকায় যাবে, পালক দিয়ে হচ্ছে ওই পরাগরেণুটাকে ধরে ফেলতে পারবে। যার জন্য এই বৈশিষ্ট্যগুলো থাকে যে ফুলগুলাতে, ওগুলাতে আমরা হচ্ছে তোমার বায়ুপরাগী ফুল বলতে পারি। এখন এই জায়গায় দেখো কি বলছে, বায়ুপরাগী ফুল আকারে বড় হয়, আকারে বড় ওখানে আমরা কোনো বৈশিষ্ট্য ভিতর দেখি নাই। গর্ভমুণ্ড যুক্ত হয়, হ্যাঁ গর্ভমুণ্ড যুক্ত তো হবে, পালকের মতো গর্ভমুণ্ড থাকে, এটা তো পড়ছি। এরপরে মধুগ্রন্থি অনুপস্থিত থাকে, মধুগ্রন্থি অনুপস্থিত থাকে, হ্যাঁ ওই জায়গায় কি বলছে মধুগ্রন্থি থাকে না, তাই না? এই যে মধুগ্রন্থি বিহীন, তার মানে থাকে না, হ্যাঁ অনুপস্থিত থাকে, এটা আমরা বলতে পারবো। তাহলে কি হইলো, বায়ুপরাগী ফুলগুলো হচ্ছে আকারে শুধু বড় হবে না, এটা বাদ, আর বাকি সবগুলো হচ্ছে ঠিক আছে। তাহলে দুই আর তিন নাম্বারটা আমরা বলতে পারি, তাই না? দুই আর তিন নাম্বার। এরপরেরটায় চলো যাই, কি বলছে, দুইটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক দুইটা দেখে তোমার তিন আর চার নাম্বার প্রশ্নের উত্তর করা লাগবে। এখন উদ্দীপক দুইটাতে দেখো একটা গর্ভযন্ত্র আর একটা হচ্ছে তোমার এই যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তির ভিতরে যে চিত্রটা দেওয়া ছিল। এখন গর্ভযন্ত্রটার দিকে তাকাও, এই দিকে হচ্ছে তোমার গর্ভ, যে গর্ভযন্ত্রের নিচের দিকে হচ্ছে তোমার ডিম্বক রন্ধ্র অবস্থিত। এই যে দেখো এই জায়গায় হচ্ছে তোমার ডিম্বক রন্ধ্র। এখন রন্ধ্রের দিকে যে তিনটা কোষ দেখো, এই যে এই তিনটা কোষ, এই তিনটা কোষকে একসাথে বলা হচ্ছে গর্ভযন্ত্র, যেটাকে কিউ দ্বারা চিহ্নিত করছে। এটা হচ্ছে তোমার মাঝখানের কোষটা, তার মানে এটা হচ্ছে তোমার ডিম্বাণু। গর্ভযন্ত্রের তিনটা কোষের মাঝখানে যে কোষটা আকারে তুলনামূলক বড় হয় ওইটাকে আমরা বলি হচ্ছে ডিম্বাণু, আর ওর পাশে যে দুইটা কোষ থাকে ওগুলাকে আমরা বলবো হচ্ছে সহকারী কোষ। এটার মাঝখানে দেখো যে ভ্রূণথলির মাঝখানে দেখো কেন্দ্রে দুইটা কোষ থাকে, এগুলাকে হচ্ছে আমরা গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস বলবো, যেটাকে পি দ্বারা ইন্ডিকেট করছে। এরপরে উপরে দেখো ও দ্বারা চিহ্নিতকরণ করা আছে ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকের তিনটা কোষ, এই তিনটা কোষকে একসাথে বলা হচ্ছে প্রতিপাদ কোষ। দেখো ডিম্বক রন্ধ্র ওর বিপরীত দিকের তিনটা কোষ, এই তিনটা কোষকে একসাথে বলা হচ্ছে প্রতিপাদ কোষ। এখন আমরা বুঝতে পারলাম ভ্রূণথলির ভিতর আটটা কোষ থাকে, দেখো নিচে তিনটা, উপরে তিনটা, ছয়টা, আর মাঝখানে দুইটা। আটটা কোষ নিয়ে তোমার ভ্রূণথলি গঠিত হয়। উপরের দিকে তিনটা হচ্ছে প্রতিপাদ কোষ, মাঝখানে হচ্ছে গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস, এরপরে হচ্ছে গর্ভযন্ত্র যার কেন্দ্রে থাকে হচ্ছে তোমার ডিম্বাণু। এতটুকু বুঝতে পারার পরে এইখানে দেখো এই চিত্রটা কিসের, এতটুকু হচ্ছে তোমার পরাগরেণু, মানে পরাগরেণু প্রথমে যখন থাকে এরকম থাকে স্ট্রাকচারটা। এরপরে পরাগরেণুর ভিতর দুইটা নিউক্লিয়াস আমরা পাই, একটা নিউক্লিয়াস আকারে তুলনামূলক বড় হয়, আরেকটা হচ্ছে ছোট হয়। এখন বড় যে নিউক্লিয়াসটা ওটা হচ্ছে নালিকা নিউক্লিয়াস, যেটা নালী তৈরি করছে। দেখো এই যে লম্বা একটা নালী তৈরি করছে না, এই নালিকা নিউক্লিয়াসের পিছে পিছে আবার ছোট দুইটা নিউক্লিয়াস যে আসতেছিল সেটাকে আমরা বলবো হচ্ছে জেনারেটিভ কোষ বা জনন নিউক্লিয়াস। সেটা দেখো এই জায়গায় বিভাজিত হয়ে এম অর্থাৎ দুইটা পুং গ্যামেট তৈরি করছে।
এখন এই পুংগ্যামেট তৈরি করলো, তার মানে এখানে হচ্ছে আমাদের পুংগ্যামেটোফাইটের উৎপত্তি বুঝাইছে, ঠিক আছে। এতটুকু উদ্দীপক বুঝতে পারার পরে চিত্রের কোন অংশটি পরিবর্তিত হয়ে বীজ তৈরি করবে। এখন বীজ তৈরি করা বলতে আমরা হচ্ছে প্রথমে নিষেক প্রক্রিয়াটা সম্পন্ন হবে, দুইটা গ্যামেট, একটা দেখো এখানে তৈরি হচ্ছে স্ত্রী গ্যামেট কিউ যেটা চিহ্নিতকরণ করছে, আর এখানে দেখো এম যেটা, এটা হচ্ছে তোমার পুং গ্যামেট। দুইটা গ্যামেট ভিন্নধর্মী দুইটা গ্যামেট যখন মিলিত হবে তখন ওই প্রক্রিয়াটাকে আমরা বলবো নিষেক প্রক্রিয়া। নিষেক প্রক্রিয়ার মাধ্যমে তোমার পরবর্তীতে নতুন স্পোরোফাইট গঠিত হবে, এর পরবর্তীতে তোমার হচ্ছে ফল আর বীজ তৈরি হবে। এখন ফল যে তৈরি হবে গর্ভাশয় পুরাটা, মানে ফুলের যে গর্ভাশয়টা থাকে ওটা এককভাবে অথবা ফুলের বিভিন্ন অংশ সহ পরিপুষ্ট হয়ে ফল তৈরি করবে। ফল যখন পরিপক্ক হয়ে যাবে ওর ভিতরে যে ডিম্বকটা থাকে, এই দেখো কিউটাকে আমি ইয়া বলছি না, ডিম্বাণু বলছিলাম না, এই যে ডিম্বকটা এটা হচ্ছে তোমার বীজে পরিণত হবে। তাহলে আমাদেরকে এখানে কি জিজ্ঞেস করছে, নিচের কোন অংশটি পরিবর্তিত হয়ে বীজ তৈরি করবে, তাহলে কিউ অংশটা পরিবর্তিত হয়ে আমাদের বীজ তৈরি করবে, যেখানে হবে কিউ অংশটা। আর যদি বলি এখানে পি অংশটা কি পরিবর্তিত হয়ে কি তৈরি করবে, এটা তৈরি করবে হচ্ছে তোমার শস্য কোষ, পি অংশটা শস্য কোষ তৈরি করবে। আর ওখানে এন দেখো, এন পরিবর্তিত হয়ে নালিকা কোষ, মানে ও তো নালিকা তৈরি করতেছে, নালিকা কোষ যা নালী তৈরি করবে। আর ও কি জিনিস, ও তো প্রতিপাদক কোষ, এটা কিছুই তৈরি করবে না, এটা এমনিতে উদ্ভিদের দেহ মানে ফল তৈরিতে ওর ভিতরে চলে যাবে। তাহলে দেখো আমরা সবগুলো বুঝতে পারছি। এরপরে আমাদের কি বলছে যে শস্যকলা সৃষ্টিতে চিত্রের কোন অংশটি ভূমিকা রাখে, শস্যকলা, ইয়েস, এই জায়গায় দেখো পি আর এইখানে দেখো এম। নালিকা নিউক্লিয়াসটা কি করবে, নালী সৃষ্টি করে দেওয়া পর্যন্তই ওর কাজ শেষ, এরকম থাকবে। আমি যদি একটা মানে ত্রিস্তবক যদি আঁকি, দেখো গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, তারপরে গর্ভাশয়, এখানে কি উৎপন্ন হলো, এই যে এই ভ্রূণথলি যেটা না, এটা এখানে ভিতরে থাকবে, এখানে ভিতরে যে নিচে তিনটা কোষ থাকবে, উপরে তিনটা কোষ থাকবে, আর মাঝখানে দুইটা কোষ থাকবে। এখন এই যে ভ্রূণথলিটা, এটার উপরে এই যে এখানে যে মানে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে পরিবর্তনটা, এটা হচ্ছে এই জায়গায় ঘটবে। এই দেখো এখানে যদি আমি আঁকি, একটা পরাগরেণু পতিত হইলো, এখান থেকে নালিকা নিউক্লিয়াস নালী তৈরি করবে, নালী তৈরি করে এই যে ডিম্ব রন্ধ্র যেটা, এই যে আমি বলছিলাম না এই জায়গায় রন্ধ্রটা, এই যে ডিম্বক রন্ধ্র পর্যন্ত এসে এই নালিকা নিউক্লিয়াসটা হচ্ছে উন্মুক্ত হয়ে যাবে। অর্থাৎ নালিকা নিউক্লিয়াসের কাজ হচ্ছে নালী তৈরি করা, ওর এই জায়গায় নালী তৈরি করা পর্যন্তই কাজ, ও এখান পর্যন্ত এসে শেষ হয়ে যাবে, মানে ওর আর কোনো কাজ নাই। তার মানে এন এর কাজ এ পর্যন্ত শেষ। কিন্তু এম যেটা, এই যে দুইটা নিউক্লিয়াস না, দুইটা জনন মানে পুং গ্যামেট যে তৈরি হইলো, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি হইলো, এই পুং গ্যামেট দুইটার দেখো দুইটা আছে না, একটা মিলিত হবে হচ্ছে তোমার ডিম্বাণুর সাথে, আরেকটা মিলিত হবে তোমার এই গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। এখন ডিম্বাণুর সাথে যদি একটা গ্যামেট মিলিত হয় তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে নিষেক সম্পন্ন হয়েছে, ওখানে জাইগোট তৈরি হবে। তার মানে এই জায়গায় যে মিলনটা, এখানে কি হবে তোমার জাইগোট তৈরি হবে।
একটা পুংগ্যামেট এখানে মিলিত হয়ে জাইগোট তৈরি করবে, আর পি এর সাথে যখন একটা মিলিত হবে, দুইটার আরেকটা হচ্ছে পি এর সাথে মিলিত হবে, তখন ওইখানে তৈরি করবে হচ্ছে শস্যকলা। এখন দেখো একটা নিষেক এখানে সম্পন্ন হয়েছে ডিম্বাণুর সাথে, আরেকটা নিষেক সম্পন্ন হয়েছে তোমার ওই শস্য টিস্যুর সাথে, মানে মানে শস্য টিস্যু না, যে গৌণ নিউক্লিয়াসের সাথে। দুইটা নিষেক যেহেতু একই সাথে সম্পন্ন হয়েছে একই সময়ে, এজন্য এটাকে আমরা বলবো হচ্ছে দ্বি নিষেক। দেখো একই সাথে দুইটা নিষেক সম্পন্ন হয়েছে। দ্বি নিষেক প্রক্রিয়ার ওই গৌণ নিউক্লিয়াসের সাথে যেই মানে পুংগ্যামেটের মিলন হয় ওইটাকে বলে হচ্ছে তোমার মানে শস্য টিস্যু উৎপন্ন হয় আর কি পরবর্তীতে। এখন শস্যকলা সৃষ্টিতে কোন অংশটি ভূমিকা রাখে? এখন আমরা যদি দেখি কোন অংশটা ভূমিকা রাখে, হ্যাঁ এম ভূমিকা রাখে, কিন্তু কিউ ভূমিকা রাখে না। কিউ হচ্ছে জাইগোট তৈরিতে ভূমিকা রাখবে, তার মানে এটা বাদ। এরপরে এম আর এন যদি দেখি, এম তো হ্যাঁ লাগবেই, কিন্তু এন আরে না, ও নালী কোষের সাথে এখানে মিলিত হবে, নালী কোষ তো ওই জায়গায় যায় হচ্ছে উন্মুক্ত হয়ে যাবে, এটাও কখনো হবে না। এরপরে দেখো এম আর পি যদি দেখি, এম একটা পুংগ্যামেট আর পি, হ্যাঁ এই জায়গাটা হবে, এম আর পি মিলিত হবে, তাই না? এম আর পি মিলিত হলে এই জায়গায় পরবর্তীতে তোমার শস্য কোষ উৎপন্ন হবে। আর পরের পয়েন্টটা কি ছিল, এন আর পি, এন তো মিলিতই হবে না, এন তো ওই জায়গায় এই যে এখান পর্যন্ত এসে তো ওর কাজ শেষ, মানে নালিকা নিউক্লিয়াসটা ওই জায়গায় হচ্ছে ভ্যানিশ হয়ে যাবে, মানে উন্মুক্ত করে দিয়ে ওর কাজ ওখানে শেষ। তার মানে আমরা পাইয়া গেছি কি এম আর পি, অর্থাৎ পুংগ্যামেট আর পি হচ্ছে তোমার গৌণ নিউক্লিয়াস মিলিত হয়ে হচ্ছে আমাদের শস্য টিস্যু বা থ্রি এন। শস্য কোষ বলতে বোঝায় হচ্ছে ট্রিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকবে, তিন সেট ক্রোমোজোম আমরা এখানে পাই, এই যে তিন সেট ক্রোমোজোম, থ্রি এন সংখ্যক ক্রোমোজোম পাবো। এখন এই যে আমরা এগুলো সমাধান করলাম, I hope তোমরা বুঝতে পারছো। এখন এগুলো সমাধান করার সাথে সাথে এই যে দেখো আমি শুধুমাত্র কিন্তু একটা যে প্রশ্নটার উত্তর চাইছে, যে এখানে এই যে এভাবেও আমি বলতে পারতাম যে কোন অংশটি পরিবর্তিত হয়ে বীজ তৈরি করে, আমি বলে দিতে পারতাম এই যে কিউ এটা পরিবর্তিত হয়ে তোমার বীজ তৈরি করে, কিন্তু এইভাবে পড়লে কিন্তু হবে না। এখানে তুমি শুধু একটা এমসিকিউ জানতে পারলা, কিন্তু আমি যেমন তোমাকে সলভ করাই দিলাম, দেখো এন, এখান থেকে এন যে জিনিসটা ওইটা কি তৈরি করবে, নালিকা নিউক্লিয়াস নালী তৈরি করবে, পি হচ্ছে শস্য কোষ তৈরি করবে। এভাবে যখন তুমি সবগুলা পয়েন্ট পড়বা তখন তোমার একটা এমসিকিউর সাথে আরো চার পাঁচটা এমসিকিউ পড়া হয়ে যাবে। আমি প্রেফার করবো এভাবেই তোমরা যাতে সবগুলো সমাধান করো। এইগুলো তো আমি করাই দিলাম, পরবর্তীতে তোমরা যেগুলো সমাধান করবা অবশ্যই ওগুলো এভাবে করে সমাধান করবা, তাহলে হচ্ছে তুমি মানে উপকৃত হবা। তাহলে I hope তোমাদেরকে এটা বুঝাইতে পারছি। তোমরা এভাবে যে বোর্ড প্রশ্নগুলো অথবা যে এমসিকিউগুলো, এগুলো আমাদের বইয়ে যে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, ওগুলো কিন্তু এভাবে সমাধান করে দেওয়া আছে। ওখানে কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে তুমি ঘরে বসেই তোমার সাথে একজন টিউটরকে পাচ্ছ যে তোমার সাথে এই প্রশ্নগুলো সমাধান করবে, তোমাকে আর একটু সহজে বুঝাই দিবে। তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।